আজকের টপিক হচ্ছে সহজভাবে কিভাবে আমরা সন্ধি বিচ্ছেদ করতে পারবো, সেই টপিক নিয়ে আলোচনা করব। সন্ধি সহজভাবে শেখার কৌশল। টপিকস ওয়ান, যদি কোনো শব্দের সাথে চচ্ছ যুক্ত থাকে যুক্ত থাকে তাহলে চ বর্ণটিকে বাদ দিতে হবে, বাদ দিতে হবে। এই চ বর্ণটিকে বাদ দিয়ে সন্ধি করতে হবে আমাদের, তাহলে সহজ হয়ে যাবে। যেমন আচ্ছা দান, প্রতিচ্ছবি, প্রতিচ্ছবি, বিচ্ছেদ, পরিচ্ছদ, প্রচ্ছেদ। এই শব্দগুলোর সঙ্গে আমরা আজীবন মনে রাখতে পারবো উপরের টপিকটি দিয়ে। কারণ যখনই দেখব যে যদি কোনো শব্দের সাথে চচ্ছ যুক্ত থাকে তাহলে চ বর্ণটিকে বাদ দিতে হবে। এই চ বর্ণটিকে আমরা বাদ দিব। আচ্ছাদন সন্ধি, আ যোগ ছা দন, আচ্ছাদন। প্রতিচ্ছবি, প্রতি যোগ ছবি। ঠিক বিচ্ছেদ, বি যোগ ছেদ, বিচ্ছেদ। পরিচ্ছদ, পরি যোগ ছ, পরিচ্ছদ। প্রচ্ছেদ, প্র যোগ ছেদ। এভাবে যদি আমরা সন্ধিগুলো করি তাহলে আজীবন মনে থাকবে, আর ভুলে যাব না কখনো। অনেকেই সন্ধি না বুঝে মুখস্থ করে, মুখস্থ করে বেশি দিন থাকে না। এই সূত্রগুলো আমাদের শিখতে হবে। যদি কোনো শব্দের সাথে চচ্ছ যুক্ত থাকে তাহলে চ বর্ণটিকে বাদ দিতে হবে। যেমন আচ্ছাদন সরেয়া অর্থাৎ আ যোগ ছাদন, প্রতিচ্ছবি প্রতিযোগ ছবি, বিচ্ছেদ বি যোগ ছেদ, পরিচ্ছদ পরিযোগ ছদ, প্রচ্ছেদ প্রযোগ ছেদ। এই ধরনের সন্ধিগুলো আমরা অবশ্যই এভাবে সমাধান করতে পারবো যে চ ছ যুক্ত আছে, চটাকে আমরা আউট করব। তো বন্ধুরা, আমি একটা নোটিশ দিচ্ছি, যেটা হচ্ছে শুক্রবার এবং শনিবার বাংলা দ্বিতীয় পত্রর টপিক দেব বা বাংলা দ্বিতীয় পত্রের টপিক নিয়ে আলোচনা হবে। আর আর একদিন মাত্র হবে সাধারণ জ্ঞান, বাকি চার দিন ইংরেজি গ্রামার নিয়ে আলোচনা করব। যদি টপিকগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। ধন্যবাদ।